সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন। আপনারা সকলে অবগত আছেন যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো পাকশির হার্ডিঞ্জ ব্রিজ। এখানে আজকে আমরা অবস্থান করেছি, আপনাদেরকে দেখাতে চাই এই ব্রিজের এই ব্রিজটি ব্রিটিশ থেকে এই ব্রিজটি চলে আসতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে যে ব্রিজটি কত শক্তিশালী করে তৈরি করেছে। এখন আমি নামতেছি নিচে, ব্রিজের নিচে আমি যাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই এই নিচে স্টেশন থেকে লাইন থেকে কত নিচে। এখন আমি নামতেছি নিচে। হ্যাঁ দেখেন, গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। হ্যাঁ আপনারা দেখবেন নিচ থেকে উঠতেছে এক হুজুর। এই হুজুরের নাম হচ্ছে মুফতি মাওলানা মাহমুদুল হাসান। তিনি উঠতেছেন। আমাদের চ্যানেলের তিনি মূল মালিক। এই চ্যানেল থেকে ওনার আলোচনা আপলোড হয়, বিভিন্ন বক্তাদের আলোচনা আপলোড হয়। এখন আমরা নিচের দিকে আসলাম, ব্রিজের নিচে আমরা অবস্থান করেছি। দেখেন ব্রিজের নিচে আমরা অবস্থান করেছি। এখন এই ব্রিজটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত পিলারগুলো, গম্বুজগুলো কত শক্তিশালী। আর এরপরে আমি আপনাদেরকে দেখাবো ব্রিজের দক্ষিণ দিকে, দক্ষিণ দিক থেকে গাড়ি চলাচল করছে অনেক দেখলাম। এরপরে আমি দেখাচ্ছি এখন হার্ডিঞ্জ ব্রিজটি, আপনি দেখতে থাকেন। অনেকে ব্রিজের নিচে দোকান দিয়েছে, অনেকে আবার কাজ করতেছে জমিনে, ভুট্টা কাটতেছে, বিভিন্ন ইয়া করতেছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে যেটি বলতে চাচ্ছি সেটি হলো, দেখেন আল্লাহ পাকের কত নিয়ামত বান্দাদের মাথায় দিয়েছে। এই ব্রিজটি এখন পর্যন্ত তার নাটগুলো পর্যন্ত জং ধরে নষ্ট হয়নি। এর পাশে এই যে ব্রিজটা, এটা হচ্ছে লালন সেতু। হ্যাঁ, আর এটা আবারও দেখাচ্ছি আমি। এবার আবার আরও আমি ব্রিজের নিচে গিয়েছি। এই যে ব্রিজটি আমি দেখাচ্ছি আপনাদের, কত শক্তিশালী ভাই। হ্যাঁ, কত শক্তিশালী ব্রিজ, নাটগুলো পর্যন্ত আহ, ইয়া হয়নি, জং ধরেনি, এখন পর্যন্ত আছে, কোনো সমস্যা নেই।
লোকগুলো কাম
হুম, খুব সুন্দর। এই যে পাশে দোকান, তারপরে ওইগুলো হচ্ছে টাওয়ার।
দেখো, মানুষগুলো দেখো।
জি, তারপরে আর একটু আগে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জনসাধারণ নৌকায় উঠে তারা ঘুরে আসতেছে বিভিন্ন জায়গা থেকে। এই দেখেন দূরে এই যে ভুট্টা কলার গাছ এখানে গেড়েছে। ব্রিজের নিচে অনেক লোক দোকান দিয়েছে, হোস্টেল। জি, আল্লাহ পাকের কাছে কত আমরা কামনা করছি, আল্লাহ পাক এখানে কত কিছু আমাদেরকে নাচ নিয়ামত বিভিন্ন রকম আহ নিয়ামত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সহায়তা করতেছেন। এই যে এই মুহূর্তে একটা রেল ব্রিজের ভিতর দিয়ে যাচ্ছে, পাকশি রেল স্টেশনে যাচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ রূপসা, রূপসা এক্সপ্রেস। এটা চলে যাবে চিলাহাটি পর্যন্ত, আসতেছে খুলনা থেকে চিলাহাটি পর্যন্ত যাবে। এই যে ব্রিজটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে গাড়ি যাচ্ছে কিরকম ভাবে পাকশি রেল স্টেশনে যাচ্ছে।
নৌকা সরে গেলা নদীগুলো।
এখন আমি আপনাদের সামনে চলে আসছি ব্রিজের একেবারেই নিচে, যেখানে নৌকা অবস্থান করতেছে। এখান থেকে অনেক এই যে ছোট ছোট কিছু দেখা যায়, আপনারা তো দেখতেছেন ছোট ছোট, এগুলো হচ্ছে মানুষ, এরা গোসল করতেছে। এবং অনেকে দাঁড়িয়ে আছে এবং নৌকায় ভ্রমণ করে বিভিন্ন জায়গায় তারা ঘুরতেছে। আবার এইগুলো বালার বস্তা, এগুলো নিয়ে বাঁধটা বাঁধতেছে, ভেঙে ভেঙে যাচ্ছে। জি, যেভাবে দেখাচ্ছি আমি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। এটা দুই হাজার ছাব্বিশ সালের নতুন ভিডিও, দুই হাজার ছাব্বিশ সালের নতুন ভিডিও। এই ভিডিওটি সরাসরি লাইভ সম্প্রচারণ আমি করতেছি আপনাদের সামনে, আপনারা দেখতে থাকুন। আর এর পাশাপাশি এই যে চ্যানেলটিতে চলতেছে Hasan Tv LTD, এটার সাথে আপনারা থাকবেন, সাবস্ক্রাইব করে আপনার সাথে থাকবেন। বিভিন্ন ভিডিও, ওয়াজ নসিহত, বিভিন্ন জায়গার দৃশ্যগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, আপনারা দেখবেন। এই চ্যানেলটাতে আপনারা অ্যাড থাকবেন, যাতে করে বিভিন্ন ভিডিওগুলো আপনারা দেখতে পান। তা সম্মানিত দর্শক ভাইরা, আপনারা যারা দেখতেছেন, আপনাদের শুভকামনা করতেছি, আপনাদের জন্য দোয়া হলো, দোয়া রইল যাতে করে আল্লাহ পাক আমাদের সকলকে নেক হায়াত দান করেন, যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহ পাক রক্ষা করেন। এই দেখেন নৌকা থেকে তারা উঠতেছে, বিভিন্ন জায়গা গিয়েছে। শেষ। আসসালামু আলাইকুম।